হ্যাঁ দাদা, কাইফা হালুকা, this is Dubai. দাদা বাংলাদেশকে ভোর দিয়া।
যে ভরা ভরে তো তোমার রং।
এই তুই দেখ দিন লগটুক দেখেছিস? এই বাঘের থালা ভাই তোর কান মুখ ছুলে হেল দেবে। বাংলাদেশের ন্যাশনাল টিমের অধিনায়ক আমি।
ভাই আমি এর বেশি আর যাইতে পারবো না।
কেন যাইতে পারবা না কেন? ভাড়া তো তোমার একটা কম দিইনি।
ভাই আপনার সাথে যদি আমি যাই তাহলে আর আমি পিটনে বাড়ি ফিরতে পারবো না।
তাহলে তাই হোক। মানে মানে মানে
কি হয়েছে চাচা?
এই তোর কোন দিকটা আমার চাচা মনে হয়? আমি বাংলাদেশের ন্যাশনাল টিমের অধিনায়ক। এই তুই দেখ দিন লগটুক দেখেছিস? এই বাঘের থালা ভাই তোর কান মুখ ছুলে হেল দেবে। বাংলাদেশের ন্যাশনাল টিমের অধিনায়ক আমি। আচ্ছা চাচা করলি কা তুই?
ভাই সরি, আমার ডাকলেন কি তো সেটা বলেন।
अबे साले।
ও হ্যাঁ, খালি আপনি যান আর তুমি আমার বাচ্চাটা একটু বাড়ি পর্যন্ত আগিয়ে দাও তো। মেলা দিন পর দেশে আসলাম, এই মরুভূমিতে থাকতে থাকতে জীবনটা শেষ। যাই বাড়ি যেয়ে বউ বেটা রাগ টাগ করবে না, মেলা কিছুই নিয়ে আসি। আর ব্যাটটা সে হয়েছে মেড ইন ইটিয়াল, কি সুন্দর ব্যাটটা। লামালা তো সুদাই রে, ব্যাটটা একটু দেখি। ও সেই দুবাইতে আসলাম, এখন যদি বাংলা ভাষা বলি তাহলে তো এরা আমার মান সম্মান দেবে না। হ্যাঁ কাইফা হালুকা আনাবি খায়ের, কি অবস্থা ভাই ব্রাদার? হয় কাইফা হালুকা বাস। হ্যাঁ দাদা, কাইফা হালুকা in Dubai, in Bangladesh no, Dubai is time. সামনে যাই কমানে ভালো কথা। বুঝলেন কি কি নিয়ে আসলাম? ফ্রান্সের তো একটা লংসন নিয়ে আসলাম, আর ইটালিতে একটা তেল নিয়ে আসলাম মনে হয়। আর এই যে ফসলা হওয়ার জন্য আমার বউ একটা শুনু চাইলো, ওইটা তো জাপানতে নিয়ে আইলামই, হ্যাঁ মনে আছে। আর এই যে বার্মি স্যান্ডেল বলে দেশের তো আমার বউর ভালো লাগে না, ওইটা চায়নাতে নিয়ে এলাম। হ্যাঁ চায়নার মাল ভালো হয়, স্যান্ডেলটা চায়নাতে নিয়ে আসলাম। আর আমার বউ বলে তেল রান্না করা তেল বলে গ্রামেতে খাইতে পারে না, গন্ধ খায়, তাই আমি ওইটা ভারতের তে নিয়ে আসলাম। ভারতের তেল মেল উৎপাদন হয় তো। যাই হোক, বই বাড়িটা আমার খুব ভালো জানবে না। খেলা হারিস তাই কি খেলা কেমন শুধায় নাকি পাট নিতে গিয়ে না। হ্যাঁ দাদা, কাইফা হালুকা, this is Dubai. দাদা বাংলাদেশকে ভোর দিয়া।
যে ভরা ভরেছ তোমার রং।
চাচা কাইফা হালুকা, বাংলাদেশকে ভোট দে চাচা। আরে ভাই কাইফা হালুকা কি অবস্থা? চিংচুং তুমি
ভাই আপনার কাইফা হালকা পরে আগে এর মধ্যে
চল।
ভাই আপনারা খেলাধুলা যাই করেছেন, মালপত্র কিন্তু বেশ ভালো ব্যাংকে এনেছেন। কি এনেছেন ভাই একটু দেখান যেত না?
না ভাই,
ভাই একটু খুলে দেখানোর মধ্যে কি আছে ভাই?
না ভাই,
ভাই আপনারা খেলা যা খেলেছেন খুব মাশাআল্লাহ ভালো, কিন্তু এখন আইনলেন কি ভাই এই খেলাটুকু একটু আমাদের দেখান ভাই প্লিজ।
ভাই এইসব জিনিস সব আমার বলছেন ভাই, দেখান যাবে না ভাই।
ভাই একটু ভাই একটু ভাই একটু ভাই একটু প্লিজ ভাই একটু ভাই ভাই আমরা তো আপনার ভাই ভাগারি সব আমরা আপনার জানেন ভাই।
দেখান ভাই। কাইফা হালুকা ইন the form
ভাই ওয়াও ভাই প্রথমে পুতুল ভাই, পুতুলের রহস্য কি ভাই?
ইটালি ভাই, আর বলছেন
ওয়াও
লন্ডন ভাই।
ভাই ভাই ভাবির জন্য এনেছে, এটা এটাই প্রথম জিনিস ভাই। ওয়াও ভাই এটা কোন দেশের ভাই?
ভাই আমার বোর রামতে কষ্ট হয় তা চাই না, চাই না, মেড ইন চায়না, টিকসই খুব।
ওয়াও ভাই ভাই বুঝতে পারিস আজকে
ভাই। এটা আমার বোর জন্য, চুল লম্বা হওয়ার জন্য, এটা ইটালি ভাই,
ওয়াও এ মনে হয় চাচার জন্য এনেছে, এও চাচার বুঝাই যাচ্ছে। এটা কি made in made in Italy? ওরে বাস কাজ কাম কি। আরে ভাই আপনি আইনিয়েছেন কি ভাবির জন্য? এ তো মেড ইন জাপান। ওরে শালা
টিকসই মাল ভাই, টিকসই জাপান।
ভাই বাড়িটুক কি? আরে ভাই আর একটা বাহ দারুণ জিনিসপত্র এনেছেন ভাই। ভাই এটা কোন দেশের ভাই? এটা মনে হচ্ছে ভাই মেড ইন ইটালি। ওরে ঠাপ কাজ টুক দেখেছিস পুরো একদম একের জিনিস এনেছ ভাই, এই হয়েছে।
এক নম্বর, এক নম্বর ভাই। আমার বউ বাংলাদেশে তো খাইতে পারে না ভাই, তাই জাপানতে নিয়ে আসলাম ভাই, এক নম্বর তেল
ভাই ভাই
ভাই এটা রহস্য কি ভাই?
ভাই।
ঘাস কেন ভাই?
এই ঘাসের রহস্য ভাই, আমার বউ বলে আজকে ছাগলের জন্য ঘাস কাটতে পারবে না আমি, তাই দুবাইতে আমি একবারে নিয়ে আসলাম ভাই।
কি কাজ করিয়েছেন কি ভাই? ভাই আর আর গভীরে যাচ্ছি না ভাই, আর গভীরে আর গভীরে যাচ্ছি না ভাই, মেলা কিছু আমরা দেখে ফেলেছি ভাই।
আর দেখবো না, আর দেখবো না ভাই।
আল্লাহ মাফ করুক ভাই। আপনারা খেলা যাই খেলেছেন ভাই, আপনি ভাবির জন্য খেলা খুব সুন্দর খেলেছেন ভাই, কিন্তু ভাই একটু ওই এলাকার মধ্যে যাওয়ার সময় সাবধানে যাবেন নাই, লোকজন যদি আপনার দেখে তো দেখা যাচ্ছে আপনি বাড়ি পর্যন্ত নাও পৌঁছাতে পারেন, বুঝলেন না কথাটা?
মাশাআল্লাহ।